ফের আবহাওয়ায় বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। বাংলা জুড়ে তাপপ্রবাহের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। আগামী শুক্রবারের মধ্যে জেলাগুলির তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি ছুঁয়ে ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। গত কয়েকদিনের ঝড় বৃষ্টিতে স্বাভাবিকের অনেক নিচে নেমে গিয়েছিল সর্বোচ্চ তাপমাত্রা। তবে এবার বঙ্গের আবহাওয়ায় বড়সড় বদলের পূর্বাভাস। আজ থেকে লাফিয়ে লাফিয়ে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা। পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে তীব্র লু হাওয়া বইতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে এরই মাঝে আজও আগামীকাল কিছু কিছু জেলায় কালবৈশাখীর সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ ছয় মে মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আজ থেকে আবহাওয়ায় পরিবর্তনের সম্ভাবনা। তো আসুন দেখে নেব আজ ছয় মে মঙ্গলবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় হতে পারে kalboisakhi. পাশাপাশি দেখে নেব আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, আগামী চার পাঁচ দিন ঝড় বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা আছে কিনা। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন প্রথমেই দেখে নেব আজকে মঙ্গলবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে। তো আজকে সকাল থেকে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই এলাকার আকাশ কার্যত পরিষ্কার রয়েছে। পাশাপাশি বাংলাদেশেরও বিস্তীর্ণ এলাকার আকাশ কার্যত পরিষ্কার থাকার সম্ভাবনা। তবে বেলা হতেই আকাশে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে, তা থেকে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে কিছু কিছু এলাকায়। এদিকে আজ থেকেই পশ্চিম ভারত থেকে বইছে লু হাওয়া, অর্থাৎ গরম শুকনো হাওয়ার প্রভাব দেখা যাচ্ছে পশ্চিম ভারত থেকে। সরাসরি পূর্ব দিকে বিহার, ঝাড়খণ্ড পেরিয়ে পশ্চিমবঙ্গে ঢুকে পড়ছে এই গরম লু হাওয়া, যার ফলে আজ থেকে লাফিয়ে লাফিয়ে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে জেলাগুলির তাপমাত্রা ছত্রিশ ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে। আসুন প্রথমেই দেখে নেব তাপমাত্রার আপডেটটা, গতকাল কোথায় কেমন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। গতকাল আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয় চৌত্রিশ দশমিক আট ডিগ্রি, বাঁকুড়াতে চৌত্রিশ দশমিক ছয় ডিগ্রি, বর্ধমানে গতকাল সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ডায়মন্ড হারবারে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছিল ছত্রিশ দশমিক আট ডিগ্রি, আলিপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয় চৌত্রিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, দমদমে ছত্রিশ দশমিক এক ডিগ্রি, সল্টলেকে পঁয়ত্রিশ দশমিক দু ডিগ্রি, হাওড়াতে পঁয়ত্রিশ দশমিক আট ডিগ্রি, নদিয়াতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয় তেত্রিশ দশমিক চার, মালদায় চৌত্রিশ দশমিক ছয় ডিগ্রি। এদিকে পুরুলিয়ায় গতকাল সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে আটত্রিশ দশমিক তিন, এটাই ছিল গতকালের সর্বোচ্চ রেকর্ডেড টেম্পারেচার। এদিকে শান্তিনিকেতন বোলপুরে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করেছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় সেভাবে কিন্তু বৃষ্টি হয়নি। তার মধ্যে শুধুমাত্র কোচবিহারে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি হয় এবং গত চব্বিশ ঘন্টায় জলপাইগুড়িতে ছ মিলিমিটার বৃষ্টি হয়েছে এবং পোর্ট ব্লেয়ারে এগারো মিলিমিটার বৃষ্টি লক্ষ্য করা যায়। শিলিগুড়িতে তিন দশমিক ছয় মিলিমিটার বৃষ্টি হয়। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে গত চব্বিশ ঘন্টায় সেভাবে বৃষ্টি লক্ষ্য করা যায়নি। আসুন দেখে নেব আজকে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ সকাল থেকেই কার্যত আকাশ পরিষ্কার থাকবে এবং আজকে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় সকাল থেকে আকাশ পরিষ্কার থাকলেও দুপুরের দিকে বেশ কয়েকটি এলাকায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে আজকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, যেমন মালদা জেলা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং এবং কালিম্পং। উত্তরবঙ্গের কম বেশি সব জেলাতেই আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে উত্তর এবং দক্ষিণ দিনাজপুর ও মালদা জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজকে বৃষ্টি হতে পারে। দেখুন, দুপুর থেকে সন্ধ্যার মধ্যে ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, নদিয়ার করিমপুর, মুর্শিদাবাদ জেলার ডোমকল এবং বীরভূম জেলার কিছু কিছু এলাকা যেমন মুরারই, নলহাটি, এই এলাকাগুলিতে আজকে মঙ্গলবার দুপুর থেকে বিকেলের দিকে বা সন্ধ্যার দিক করে ঝড় বৃষ্টি হতে পারে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে বাংলাদেশ বর্ডার লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে, নদিয়া এবং পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়ার শান্তিপুর, চাকদা, এদিকে কলকাতা সহ আশপাশের এলাকাতেও আজকে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। তো মূলত আজকে বাংলাদেশ বর্ডার সীমান্তবর্তী এলাকাগুলিতে আজকে এই ঝড় বৃষ্টি হতে পারে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে বৃষ্টি হতে পারে রংপুর, রাজশাহী এবং খুলনা, এই সমস্ত এলাকায় আজকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে মালদা এবং দিনাজপুরে। বাকি জেলাগুলিতে বৃষ্টি হলে মূলত হালকা বৃষ্টি হওয়ারই সম্ভাবনা বেশি রয়েছে। এদিকে মেঘালয়, আসামেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে বিহার এবং সংলগ্ন এলাকাতে। এই ঘূর্ণাবর্তের কারণেই কার্যত আজকে মালদা, দিনাজপুর এবং সংলগ্ন এলাকাগুলিতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে এমনই সম্ভাবনা রয়েছে। তবে বাকি জেলাগুলিতে বৃষ্টির তেমন সম্ভাবনা আজকে দেখা যাচ্ছে না। কার্যত এবার ধীরে ধীরে বৃষ্টির মাত্রা কমবে, বৃষ্টি কমে বাড়বে তাপমাত্রা। আগামী কয়েকদিনে তাপমাত্রা লাফিয়ে বেড়ে চল্লিশ ডিগ্রির গণ্ডি পার করে হামেশাই বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রির আশপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে। তার পাশাপাশি উপকূলবর্তী জেলাগুলিতে আর্দ্রতার বাড়বাড়ন্তে কার্যত অতিষ্ঠ হতে হবে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। একদিকে তাপমাত্রা, অন্যদিকে এই আর্দ্রতাকর অস্বস্তিতে কার্যত নাকাল হতে হবে উপকূলবর্তী কলকাতা, চব্বিশ পরগনা, মেদিনীপুর এই জেলাগুলির বাসিন্দাদের। আর এদিকে পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, বর্ধমান এই জেলাগুলিতে গরম হাওয়ার চোটে তীব্র তাপপ্রবাহর একটা সতর্কবার্তা থাকছে। বিশেষ করে পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর ও একাংশ ঝাড়খণ্ডে ঝাড় ঝাড়গ্রামের একাংশে কিন্তু তীব্র তাপপ্রবাহ চলতে পারে বলে সতর্কবার্তা দেওয়া হয়েছে। আগামীকাল বুধবার সাত তারিখেও কিছু কিছু এলাকায় ঝড় বৃষ্টি হতে পারে, যেমন উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলার একাংশ, অর্থাৎ বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাগুলিতে আগামীকালও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল সার্বিকভাবে আবহাওয়াতে উন্নতি হবে এবং আগামীকাল থেকে বৃষ্টির মাত্রা অনেক কমে যাবে। গত কয়েকদিন ধরে যেভাবে ঝড় বৃষ্টি চলছিল, প্রায় প্রতিদিনই নিয়মিত ঝড় বৃষ্টি দেখা যাচ্ছিল, সেই ঝড় বৃষ্টির মাত্রা এবার কমতে থাকবে। আগামীকাল পর্যন্ত হয়তো ঝড় বৃষ্টি হতে পারে, তবে তারপর থেকে পুরোপুরি আবহাওয়াতে পরিবর্তন, নতুন করে আর ঝড় বৃষ্টির তেমন সম্ভাবনা থাকছে না। আট তারিখ থেকে কার্যত বৃষ্টি কমে একেবারে শুরু হবে তীব্র লু হাওয়া এবং তাপপ্রবাহ, এবং তাপমাত্রা আগামী আট তারিখ থেকেই চল্লিশ ডিগ্রির গণ্ডি পার করে ফেলবে, এমনটাই কিন্তু জানিয়েছে আবহাওয়া দপ্তর। আমরা একটু তাপমাত্রার আপডেটটা আপনাদের দেখাবো আগামী বৃহস্পতিবার দিন থেকে। দেখুন কি পরিস্থিতি। আগামী বৃহস্পতিবার দিন থেকে দেখা যাচ্ছে যে পশ্চিম অঞ্চলের জেলাগুলির তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রির গণ্ডি পার করে ফেলতে পারে। দেখুন, সিউড়িতে আগামী বৃহস্পতিবার তাপমাত্রা বেড়ে বিয়াল্লিশ ডিগ্রি ছুঁয়ে ফেলবে, রামপুরহাটে বিয়াল্লিশ ডিগ্রি, বোলপুরে একচল্লিশ ডিগ্রি, অর্থাৎ বীরভূম জেলার বিভিন্ন এলাকায় তাপমাত্রা একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি ঘরে থাকবে। এদিকে পশ্চিম বর্ধমানের আসানসোল, চিত্তরঞ্জনের তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি হবে। পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়াতে তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি আশপাশে থাকবে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি উপকূলবর্তী জেলাগুলিতেও কম যাচ্ছে না, তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি আশপাশে থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, মেদিনীপুরের বিভিন্ন এলাকায় তাপমাত্রা আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রির আশপাশে থাকবে। উপকূলবর্তী জেলাগুলিতে তাপমাত্রা আটত্রিশ উনচল্লিশ থাকলেও সেখানে যেভাবে বা যে পরিমাণে বাতাসে আর্দ্রতা থাকবে তাতে কিন্তু অস্বস্তি চরমে উঠবে। তাপমাত্রা আটত্রিশ উনচল্লিশ থাকলেও উপকূলবর্তী জেলাগুলিতে যেভাবে ভ্যাপসা গরম শুরু হবে তাতে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় যে ধরনের অস্বস্তি বোধ হয় সেরকম অস্বস্তি বোধ হবে। ফলে বুঝতে পারছেন উপকূলবর্তী জেলাগুলির অবস্থা কিন্তু আরও শোচনীয় হতে চলেছে। তো এই রয়েছে আগামী বৃহস্পতিবারের আবহাওয়ার পরিস্থিতি। তারপর কিন্তু টানা বেশ কয়েকদিন টানা বেশ কয়েকটা দিন চলবে এই তীব্র heatwave, অর্থাৎ একটা তাপপ্রবাহ কন্টিনিউ করবে বেশ কয়েকদিন ধরে এবং মোটামুটি আগামী বারো তারিখ পর্যন্ত, বারো তেরো তারিখ পর্যন্ত এই আবহাওয়া, শুকনো আবহাওয়া এবং গরম চলবে। চোদ্দো তারিখের পর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন হবে, তাপমাত্রা কমবে, আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামী তেরো চোদ্দো তারিখের পর থেকে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, সেখান থেকে কিন্তু নিম্নচাপের একটা সম্ভাবনা রয়েছে। আগামী কুড়ি তারিখের মধ্যে বঙ্গোপসাগরের নিম্নচাপ সেটি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ভূভাগে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে, যার ফলে আগামী উনিশ কুড়ি তারিখের মধ্যে একটা নিম্নচাপের প্রভাব শুরু হবে। তা থেকে টানা বেশ কয়েকদিন আবারও ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। তবে তার আগে পর্যন্ত আগামী পনেরো ষোলো তারিখ পর্যন্ত চলবে এই কন্টিনিউ দাবদাহ এবং তাপপ্রবাহ। তো বুঝতে পারছেন, আগামী বেশ কয়েকদিন এই শুকনো গরম সহ্য করতে হবে এবং একটানা বেশ কয়েকদিন একটা গরমের পর্ব শেষ হওয়ার পরে আগামী আঠারো উনিশ তারিখের পর থেকে আবারও নিম্নচাপের হাত ধরে বাংলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের ফলে বেশ কয়েকদিন টানা বৃষ্টি হতে পারে। তো এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। আজ এবং আগামীকাল এই দুদিন কোথাও কোথাও একটু ঝড় বৃষ্টি রয়েছে, তবে তারপর থেকে কিন্তু মোটামুটি আগামী আজকে ছ তারিখ, কাল সাত তারিখ, আট তারিখ থেকে আর নতুন করে ঝড় বৃষ্টি থাকছে না। টানা বেশ কয়েকদিন চলবে শুকনো আবহাওয়া।